এই যে আপনারা বসে আছেন, আমার কথা না, নবী বলেন আপনাদের এই আশেপাশে, এই মাহফিলের প্যান্ডেলের আশেপাশে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা আমাদেরকে পাহারা দিচ্ছেন, বলি সুবহানাল্লাহ। আচ্ছা, কোন জায়গায় যদি সমাবেশ হয়, তাহলে সেই সমাবেশে যদি বড় ধরনের কোনো মন্ত্রী আসে, তাহলে কত পাহারাদার, পুলিশ, বিডিআর, আর্মিরা পাহারা দেয় কি দেয় না? কিসের জন্য? নিরাপত্তার জন্য। আল্লাহু আকবার বলি। তেমনি ভাবে আপনাদের নিরাপত্তার জন্য শয়তান যেন ওয়াসওয়াসা না দেয়, এজন্য আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা নিযুক্ত করে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। তো এই সমস্ত ফেরেশতাদের ভিড় জমানো দেখে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতার দল, বিহারপুরা কুন্দপাড়া তাফসির মাহফিলের প্যান্ডেলের আশেপাশে লক্ষ লক্ষ ফেরেশতারা তোমরা কেন ভিড় জমাইছো? ফেরেশতারা এবার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আই রব্বুল আলামিন, তোমার কিছু সংখ্যক বান্দার কিছু সংখ্যক বান্দি আল্লাহ কোরআনের কথা শোনার জন্য এসেছে, আল্লাহ হাদিসের কথা শোনার জন্য এসেছে, জান্নাতের কথা শোনার জন্য এসেছে, জাহান্নামের কথা আলোচনা শোনার জন্য এসেছে রে মাবুদ। আল্লাহ জিন্দেগিতে বহুত গুনাহ করেছে, ওই সমস্ত গুনাহগুলো মাফ করার জন্য এসেছে। ফেরেশতাদের জবানে এমন কথা শোনার পর আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতার দল, যে সমস্ত বান্দার বান্দিগুলো আমার কথা আলোচনা করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আলোচনা করে, জান্নাতের কথা আলোচনা করে, জাহান্নামের কথা আলোচনা করে, ওই সমস্ত বান্দা বান্দিগুলো কি আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখেছে নাকি? আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছে, জান্নাত দেখেছে নাকি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা এবার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তোমার ওই সংখ্যক বান্দার বান্দিগুলো তোমাকে দেখে নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে নাই। আই রব্বুল আলামিন, তোমার বানানো জান্নাত দেখে নাই, তোমার বানানো জাহান্নাম দেখে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতার দল, যে সমস্ত বান্দাগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখলো না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলো না, আমার বানানো জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, ওই সমস্ত বান্দাগুলো ওখানে কি চায়? ফেরেশতারা এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছিল, আল্লাহ, ওই সমস্ত বান্দাগুলো কিছুই চায় না রে মাবুদ, ওই সমস্ত বান্দাগুলো জীবনে তো বহুত গুনাহ করেছে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করা নেওয়ার জন্য ওখানে বসেছে। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছিল, ফেরেশতার দল, ওই সমস্ত বান্দার বান্দিদেরকে তোমরা ঘোষণা করে দাও, যে সমস্ত বান্দাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখলো না, তারপরও ঈমান এনেছে আমার প্রতি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলো না, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বলে স্বীকার করেছে, ওই সমস্ত বান্দাগুলো আমার বানানো জান্নাত দেখলো না, আমার বানানো জাহান্নাম দেখলো না, এরপরও বিশ্বাস করেছে। ও ফেরেশতার দল, ওই সমস্ত বান্দাগুলোকে তোমরা ঘোষণা করে দাও, ওই সমস্ত বান্দাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাহফিলে আসার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম।